একটা সেনা ক্যাম্প বানানো কিন্তু চারটিখানি কথা না। যারা স্টেক হোল্ডার তাদের সাহায্য নিয়ে আপনারা অবশ্যই একটা টেকসই পরিকল্পনা করেন যেখানে ইন্ডিয়া ভাত পাবে না। আমরা ওখানে যুদ্ধের কোনো পরিস্থিতি চাই না, বাট আমরা চাই একটা সমাধান।
যে বলা হচ্ছে যে আমাদের ইয়েতে পার্বত্য চট্টগ্রামে যেন আরো ২৫০ সেনা ক্যাম্প যেন গঠন করা হয়। তো ২৫০ সেনা ক্যাম্প আপনি গঠন করতে গেলে কি মনে করেন এই জায়গাটা যে সেনা ক্যাম্প বাড়ালে কি সমস্যার সমাধান হবে? কারণ আমার তো রাজনৈতিক নেতৃত্ব, আমার সেনা নেতৃত্ব, আমার সচিবালয়ের নেতৃত্বের একটা বড় অংশ ভারত অনুগত। তো আমি কি আদৌ কাজ করতে পারবো? মানে আমার আসলে মানে পজিটিভলি আমি যে এই দেশের জন্য আমি কি করতে পারি? সেনা ক্যাম্প বাড়ালে কি সমস্যার সমাধান হবে? কি মনে করেন আপনি?
আপনি এত সুন্দর একটা প্রশ্ন করছেন যেটা অ্যাকচুয়ালি আপনার থেকে আমি আশা করি নাই, বাট thank you. আমরা যারা, প্রথম কথা, যারা সেনা পার্বত্য চট্টগ্রামে থাকেন নাই বা সেখানকার কি পরিস্থিতি সত্যিকার জানেন না, আমি তাদেরকে অনুরোধ করব প্লিজ আপনারা এই মিডিয়াতে ফালতু কথা বলবেন না, এক নাম্বার। দুই নাম্বার, আপনার মতো যারা আছেন, যাদের একটা বেসিক জ্ঞান আছে, আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবো এই প্রশ্নগুলো করবার জন্য। সেনা ক্যাম্প বাড়ালে কি হবে ভাই? আমরা তো সেখানে কারোর সাথে যুদ্ধ করার জন্য সেনাবাহিনী ছিল না, এখনো থাকবে না। সেনাবাহিনী হচ্ছে জনগণের নিরাপত্তার জন্য, সেখানে যাতে স্বাভাবিক জীবন থাকে, সেটা পাহাড়ি হোক, সেটা সমতলের বাঙালি হোক, সেটার জন্য। এখন অবশ্যই আমাদের প্রেজেন্স সেখানে বাড়াতে হবে, বাট সেখানে ২৫০ সেনা ক্যাম্প, একটা সেনা ক্যাম্প, ধরেন আমি কচুছড়ি সেনা ক্যাম্প যখন তৈরি হয় সেটার সাথে ইনভলভ ছিলাম। একটা সেনা ক্যাম্প বানানো কিন্তু চারটিখানি কথা না। আমরা যখন উইথড্র করে আমাদেরকে নিয়ে আসা হয়, মানে রিজিয়ন বেজে নিয়ে আসা হয় জোন হিসাবে, তখন এগুলো চিন্তা করার কথা ছিল। যাই হোক, এখন আমি যেটা প্রস্তাব করতে পারি, প্রথম জিনিস একটা হচ্ছে ঐক্যমত সমস্ত রাজনৈতিক দলের মধ্যে। দুই নাম্বার হচ্ছে আমার এই আদিবাসী জিনিসটা বাদ দিয়ে প্রতিটা, এটা হচ্ছে ইন্ডিয়ার প্রেসক্রিপশন, মানে সমস্ত উপজাতি নৃতাত্ত্বিক ক্ষুদ্র গোষ্ঠীকে একই জায়গায় গরু ছাগলের মতো নিয়ে আসে না, আপনাদের স্বাতন্ত্র্য আছে, সেটাকে তাদের সাথে আলাদা আলাদা ডায়ালগ করা স্থানীয় পর্যায়ে। তিন নাম্বার হচ্ছে আমাদের সেনা ট্রেনিং, যেটা আমরা এই পার্বত্য এলাকায় ট্রেনিং বা অন্যান্য জিনিসগুলো এখন ওইভাবে হয় না, সেইটা এবং জোন বা সাব জোন হিসাবে তাতে হয়তো বড়জোর 50টা সেনা ক্যাম্প হবে। কোথায় হবে? যেখানে আমরা নিরাপত্তা দেওয়ার, ধরেন এই যে তারা সন্ত্রাসী কাজ চালালো, সেখানে কি করছে, যখন সেনাবাহিনী খাগড়াছড়িতে রাস্তার উপরে বিভিন্ন ধরনের নাশকতার কাজ ঠেকাই দিতেছে, তখন তারা চলে গেছে গহীন গ্রামে, সেই জঙ্গলে, সেখানে যেই বাঙালি পাড়া আছে, সেখানে যে বাজার আছে, সেগুলোকে তারা আগুন জ্বালায় দিছে। সেই কাজই তারা করবে। তো আমাদের যেটা আগে ছিল, যেটা কমিউনিটি ভিত্তিক, সেখানে সেনা ক্যাম্প হবে, কমিউনিটি সবাইকে নিয়েই সাবজোন, আর মাত্র 50টা, 250 না, মাত্র 50টা সাবজোনাল ক্যাম্প করে সেইখান থেকে আমরা এলাকার লোকজনকে, সে বাঙালি পাহাড়ি সবাইকে প্রোটেকশন দিব। ভাই, পাহাড়ি লোকজন চায় সেখানে শান্তি আসে, তারা বাংলাদেশের সাথে থাকতে চায়। ওই ইন্ডিয়ার টাকা খাওয়া কিছু সন্ত্রাসের দালাল ছাড়া, কারণ তারা তো আমরা উন্নয়নের জন্য স্কুল বানাইছি ভাই, দিন রাত খেটে, সেখানে বাচ্চা কাচ্চাদের সেখানে কিয়াংঘর বানাই দিছি, সেখানে বাজার বানাই দিছি, নিজেরা খেটে খেটে বানাই দিছি, সেখানে লোকজন ভালোবাসছে। এখন সেই জায়গাতে আমাদের ফেরত যেতে হবে, সেইটুকু কাজ আমাদেরকে করতে হবে। আর বড় জিনিস, সেনাবাহিনী, সেনা নেতৃত্ব, গোয়েন্দা নেতৃত্ব, সমস্ত কিছু একটা সিস্টেমের মধ্যে আবার ফেরত নিয়ে আসতে হবে। যে যে কাজ
এবং আরেকটা প্রশ্ন আমি জানতে চাই যে ধরেন পার্বত্য অঞ্চলের আমাদের উপজাতি যারা আছেন, ক্ষুদ্র নৃগোষ্ঠীও বলা হচ্ছে, তাদের কি বলবো, তাদের চিকিৎসা, শিক্ষা, স্বাস্থ্য অনেক কিছু মিলিয়ে আমাদের সেনাবাহিনীর যারা কর্মরত তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছেন। এবং আপনি বলছিলেন যে আপনি 3 মাসে 17 বার ম্যালেরিয়া আক্রান্ত হয়েছেন।
জি
তো এই এত কিছুর পরেও কিন্তু সেনাবাহিনীকে কিন্তু পার্বত্য অঞ্চল ঘিরে অপপ্রচারের জন্য এদেশীয় বহু এনজিও কিন্তু ব্যাপক মাত্রায় অ্যাক্টিভ।
জি
তারা কিন্তু পারলেই সেনাবাহিনীকে ডাউন প্লে করার চেষ্টা করে। এবং আপনি তো বলছেন উপদেষ্টাদের কথা, এই উপদেষ্টাদের মধ্যে অনেকেই আছে যারা এই আদিবাসী বাণিজ্য করে খায়, মানে আদিবাসী আদিবাসী বাণিজ্য করে খায়, এরকম অনেক উপদেষ্টা কিন্তু এই পরিষদেই আছে। তাদের কাছ থেকে আপনি কি আশা করেন? আমাদের সংবিধান আদিবাসী স্বীকার বলে না, এটা বলার কোনো কারণও নাই, এটা হচ্ছে উপজাতি নাহলে ক্ষুদ্র নিগোষ্ঠী, কিন্তু উপদেষ্টারাই তো আদিবাসী বাণিজ্য করে খায়। সেনাবাহিনীর বিরুদ্ধে এই যে দেখেন এখন বা বাম ভাইয়েরা নেমে গেছে, কিন্তু বাম আনু মুহাম্মদ গংস এক গ্রুপ নেমে গেছে কিন্তু।
ভাই, এই আনু মোহাম্মদ গং এবং অন্যরা, আপনার কাছে কি ভাই ওই সন্তু লারমার নাতনির সেই ভিডিও ক্লিপটা আছে, সে যে গালিগালাজ মিথ্যা কথা বলতেছে ইউএন এ এসে,
হ্যাঁ, এখন কিন্তু আবার আপনি দেখবেন যে আমি সুমন ভাই আজকে এই প্রসঙ্গটা আনবো না, আমার কাছে শামসুল রহমান নাতনির বক্তব্য আছে এবং তার বক্তব্যের পরে আমাদের যে পার্বত্য বিষয়ক সচিব যে বক্তব্য দিয়েছেন সেটাও আমার কাছে আছে,
সেটা তারা কিন্তু একই সম্মেলনে আসছেন।
একই সম্মেলনে আসছে। কিন্তু
এবং কিভাবে সম্ভব ছিল সচিবের প্রেজেন্সে সে এমন ডাহা মিথ্যা কথা বলে? এইটা হচ্ছে রিয়েলিটি।
ধরো সবচেয়ে ইন্টারেস্টিং কি জানেন তো, সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে
কারণ সন্তু লারমার নাতনি হচ্ছে চেহারা সুন্দর, সে মডেল, বিকিনি মডেল, সেই কারণে তাকে কিছু বলে নাই।
না, সন্তু লারমার নাতনি যা বলছে সচিব তার কাউন্টারে একটা শব্দ উচ্চারণ করে নাই, তাকে একটা স্ক্রিপ্ট দেওয়া হয়েছিল, সেই স্ক্রিপ্টটা পড়ে দিয়ে চলে গেছে, শেষ।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এই প্রসঙ্গটা আমি দুইটা বক্তব্য পাশাপাশি দিয়ে দেবো, হয়তো কাল পরশু দিয়ে দেবো। তো আমি যেটা বলছিলাম, এই ধরুন বাম ঘরানার লোকজন নেমে পড়ছে, এই সেনাবাহিনী নিয়ে এত অপপ্রচার হয়, তাদের কৃতিত্ব জায়গাটা স্বীকার করা হচ্ছে না পার্বত্য অঞ্চলকে ঘিরে। নর্মালি আপনি সেনাবাহিনী নিয়ে কিছু বলতে পারবেন না, নানা রকমের চাপের মধ্যে পড়বেন, কিন্তু এই জায়গাটায় কিন্তু মানে কোনো রকমের পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
ভাই, আপনি আমি যখন সেনাবাহিনীর খুনি, গুম করা এবং সেই সমস্ত অর্থ পাচারকারী আওয়ামী লীগের দালালদের কথা বলি, তখন সবাই সরব হয়ে ওঠে, আমাদের উপর সমস্ত খড়গ নেমে আসে, আমার পরিচিত লোককে উঠায় নিয়ে 18 ঘন্টা রেখে দেয়।
হ্যাঁ,
কিন্তু যখন এই জায়গাতে সেনাবাহিনী যে কাজ, সেনাবাহিনী মানে কি নিরাপত্তা বাহিনী, রাষ্ট্র, সরকার, আমরা যে ভালো কাজগুলো করার চেষ্টা করতেছি, সেই জিনিসগুলোর উপরে যখন আমাদের সে দালাল কিছু সুশীল কথা বলতেছে, ভাই তাদেরকে আপনারা তো কোনো কিছু বলেন না। এখন বলি, আমাদের কিন্তু অনেকগুলো সুযোগ ছিল। প্রফেসর ইউনূস একটা অন্তর্বর্তী সরকারের প্রধান, ওনার যে ইমেজ সেটা কাজে লাগানো, এবং রোহিঙ্গার যেই ব্যাপার ওনারা ক্যারিশমা দেখাচ্ছেন সেটাকে কিন্তু আলাদা করে দেখার আর এখন কোনো সুযোগ নাই। দেন 24 ডিভের যে জিওসি আছে জেনারেল মুশফিক, সে কিন্তু বলা হয় among the GOCs the most capable. তাকে সে থাকতে তার মাথা, তাকে আপনি শুধু সুযোগ দেন ওইখানে জিনিসটা কিভাবে স্থানীয়দের সাথে মিলে ম্যানেজ করা যায়, বাট ডিজিএফআই কে তো তাকে সহযোগিতা করতে হবে তথ্য দিয়ে, দু এক তথ্য থাকতে হবে। দেন এই মেজর জেনারেল ফেরদৌস, যাকে এমএসসিএ ছিল চিফ অ্যাডভাইজারের সামরিক উপদেষ্টা, তাকে তো আপনারা সরাই দিয়েছেন, গুড জব, অনেকের দাবি ছিল, বাট সে কিন্তু হাইলি ট্যালেন্টেড অফিসার, তাকে আপনারা অন্য কোথাও না পাঠাই এই ডক্টর খলিল বা কারোর সাথে বা আমাদের নিরাপত্তা সংশ্লিষ্ট কারোর সাথে দিয়ে দেন যে পার্বত্য চট্টগ্রাম এটা সমাধানের জন্য তুমি সে পরিকল্পনা করতে হেল্প করো, সে পারবে। কিন্তু ঠিক আছে, তার নামে কথা আছে, তাকে আমি খামাখার পাশে তার প্রতিভাকে কাজে লাগাবো। দেন আমাদের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক জিনিসগুলো নিয়ে কিছু সাংবাদিক আছেন, কিছু সাংবাদিক আমরা আলাপ করছিলাম দুইজনের কথা, তারা কিন্তু ডিপলি অনেক জিনিস জানেন, স্থানীয়দের সাথে কথা বলেন, সমস্ত যারা স্টেক হোল্ডার তাদের সাহায্য নিয়ে আপনারা অবশ্যই একটা টেকসই পরিকল্পনা করেন যেখানে ইন্ডিয়া ভাত পাবে না। আমরা এখানে যুদ্ধের কোনো পরিস্থিতি চাই না, বাট।